আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য ভালোবাসা জানাই। যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাঁচটা মানুষের কাছে শেয়ার করবেন। আজকের আপনাদের শত্রু দমন করার, শত্রুকে বরবাদ করার একটা নকশা তাবিজ দেবো ইনশাল্লাহ, যে নকশার মাধ্যমে যত বড় যত কঠিন শক্তিশালী শত্রু হোক না কেন আপনি তাকে বরবাদ করে দিতে পারবেন, আপনি তাকে শেষ করে দিতে পারবেন। ভয়ঙ্কর একটা আশ্চর্য নকশা, নিয়মটা খুব সহজ হতে চলেছে। যারা এই ভিডিও নতুন দেখছেন অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করবেন এবং ভিডিও ভালো লাগলে পাঁচটা মানুষের কাছে শেয়ার করবেন। আপনার শেয়ারের দ্বারাই পাঁচটা মানুষ যেন শিখে উপকৃত হতে পারে। আজকের যে নকশাটা আপনাদের সামনে আমি দেবো, সেই নকশাটা কোন দিনে লিখবেন, কি কালি দিয়ে লিখবেন সেটাও বলে দেবো। ভিডিওকে স্কিপ করবেন না। যেসব ভাই ও বোনেরা দীর্ঘদিন শত্রুর যন্ত্রণায় ভুগছেন, শত্রুর পরিবার নষ্ট হয়ে গেছে, শত্রুর যন্ত্রণা আপনার ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, এই শত্রুকে আপনি পেরে উঠছেন না, তারা এই কাজটা করেন। তাবিজটা খুব সহজ, আপনারা প্রত্যেক জনা কাজটা করতে পারবেন এবং ফায়দা উঠাতে পারবেন। এই কাজটা যে কোনো দিন আপনি করতে পারবেন, কোনো দিনবার নাই। তবে সময়টা আমি বলে দিচ্ছি কোন টাইমে লিখলে ভালো হয়। যে কোনো দিনে আপনি করতে পারবেন। সময়টা হলো সকাল 12টা, অর্থাৎ দুপুর 12টা বলে, সকাল না, দুপুর 12টার সময় আপনি অঙ্কন করবেন যে কোনো দিনে। লাল কালি অথবা কালো কালি, কালো কালি দিয়ে অঙ্কন করার চেষ্টা করবেন নকশাটা। সব তাবিজ কিন্তু লাল কালি দিয়ে অঙ্কন করতে হয়, কিন্তু এটা কালো কালি দিয়ে, কালো কলমের পেন দিয়ে আপনি অঙ্কন করবেন নকশাটা। নকশার নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম। স্ক্রিনের মধ্যে যে নকশাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই নকশার কথা আমি এতক্ষণ বলছিলাম। এই নকশাটা আপনারা ভালো করে সুন্দর করে নকশাটা অঙ্কন করবেন। এই নকশার মাঝে কিন্তু 5 আছে। এই 5 লেখাটা আপনারা হয়তো ভালো করে বুঝতে পারবেন না, ওটা দেখে নেবেন। যেটা বাম সাইডে যেটা ভালো করে বোঝা যাচ্ছে না, ওটা 5, কিন্তু 5। ওটা আপনি এইভাবে করে অঙ্কন করবেন। অঙ্কন করার পর নিচে শত্রুর নাম বিন দিয়ে, শত্রুর বাপের নাম দিয়ে ওটাকে ভালো করে ভাঁজ করে একটা মাদুলের মধ্যে ভরে মোম জমা করে আপনার বাড়ির ছাদের উপরে আপনি একটা সুতো বেঁধে টাঙিয়ে দেবেন। আর যত রোদের তাপ ওই মাদুলির মধ্যে পড়বে, অমনি শত্রুর শরীর জ্বলাপোড়া, ফুসকা, সমস্ত রকমের রোগ সৃষ্টি এবং টিকতে পারবে না শত্রু। খুব পাওয়ারফুল একটা জিনিস আপনাদের শিখিয়ে দিচ্ছি। এই কাজটার জন্য যদি কোনো ব্যক্তি করে নেয়, সে সফলতা পেয়ে যাবে। খুব আশ্চর্য বিদ্যা আপনারা সবাই করেন, সবাইকে পারমিশন দিচ্ছি, যারা করবে তারাই সাকসেসফুল হবে। আর যারা ক্লাস করতে চান, ক্লাসে ভর্তি হতে চান, সমস্ত রকমের বিদ্যা আপনারা শিখতে পারবেন। যারা কিতাব অর্ডার করতে চান, কিতাব নিতে চান, সমস্ত রকমের অরিজিনাল কিতাব এবং পিডিএফ কিতাব আপনি পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সবাইকে পারমিশন এর জন্য দেওয়া হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।